আপনারা দেখছি কুর্মী সমাজ একদিকে বিক্ষোভ, আপনারা যৌথভাবে এই বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
কুর্মী সমাজ একদিকে, আদিবাসী সমাজ একদিকে, এইটা নয়। এই এই অপমানের বিরুদ্ধে আজকে পুরো পুরুলিয়াবাসী একদিকে বলুন, সমাজের কথা আসবে কেন? এইখানে কুর্মী সমাজ অপমান হয়নি, মাহাতো সমাজ অপমান হয়নি, সাঁওতাল সমাজ অপমান হয়নি, মুন্ডার সমাজ অপমান হয়নি, অপমান হয়েছে আম মানভূমবাসী। এ মানভূমের ভাষা সংস্কৃতি অপমান করার বিরুদ্ধে এই বইমেলাটা কমিটিকে কে দিয়েছে?
কি অভিযোগ রয়েছে?
ভাষা দিয়ে গড়ব সম্প্রীতি, এই তো তাদের ট্যাগলাইন। কিন্তু সেই বাংলাকে অগ্রাধিকার দিয়ে পুরুলিয়াতে যে অন্যান্য ভাষাভাষীর মানুষ বসবাস করে এটাই ভুলে গেছে। ভুলে গেছে এইখানে কুরমালি বসবাস করে, এখানে সাঁওতালি বসবাস করে, এখানে মুন্ডারি বসবাস করে, এখানে খেড়িয়া বসবাস করে, এইখানে সবর বসবাস করে, এখানে মাহালি বসবাস করে, এইখানে বিধররা বসবাস করে। তাদের অধিকার নাই তাদের সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য। তাদের অধিকারটা নাই বিশ্ব দরবারে তাদের যে কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারকে দেখানোর জন্য। শুধুমাত্র বাংলা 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 করা হবে কেন? বাংলা ভাষার এই আগ্রাসন, বাংলা ভাষার এই মাৎসনের বিরুদ্ধে আজকে মানভূমের সকল মানুষ একসঙ্গে বলছি, বাংলা ভাষার মাৎসন নেই, মানছি না, মানবো না।
কি চাইছেন?
বাংলা ভাষার মাৎসন নেই, মানছি না, মানবো না।
কি দাবি? আপাতত দাবি কি রয়েছে আপনাদের? কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি বাংলার বিরুদ্ধে নয়, আমাদের দাবি বাংলার সাথে সাথে মানভূমের সমস্ত ভাষা সংস্কৃতিকে তুলে ধরার সমান সুযোগ দিতে হবে বাংলার সাথে সাথে।
এখানে কি আপনাদের কি দাবি করছেন?
যেটা ওদের লিফলেটে লেখা আছে বাংলায় শুধু অনুষ্ঠান হবে, বাকি কোনোতে নয় বা প্রাদেশিক ভাষায় নয়। বইমেলা কমিটির কাছে প্রশ্নটা রাখবো, প্রাদেশিক অর্থ কথাটার অর্থ কি?
কোন প্রদেশের কথা বলছি?
এইটা পশ্চিমবঙ্গটা দেশের একটা প্রদেশ, তাহলে হিসাব মতো বাংলা একটা প্রদেশের ভাষা। তাহলে এইখানে সাঁওতালি, কুরমালি, মুন্ডারি, খেড়িয়া, সবর, কোডা এদের ভাষাগুলো প্রাদেশিক হয়ে গেল, আর বাংলাটা কি ইন্টারন্যাশনাল ভাষা হয়ে গেল নাকি?
ঠিক।
বাংলার সমানভাবে ভাগ নেবে বাকি সমস্ত ভাষাগুলো, এইটা অন্য কিছুই নয়, মানভূমের ভাষা সংস্কৃতি, মানভূমের মানুষকে পদদলিত করে অপমান করা হয়েছে এই লাইনটা দিয়ে।
আপনারা কি আপনারা কি এখন ক্ষমা চাইতে দাবি করছেন?
তার বিরুদ্ধে আমাদের আজকে এই দাবি। অবশ্যই সেদিন ভেটিং করার সময় যে সমস্ত মাননীয় মাননীয়রা ছিলেন, লিফলেটটা তৈরি করার সময় পুরো টিম ভুল করেছে, পুরো টিম সমবেত হবে, ক্ষমা চাইবে, নচেত আজকের থেকে বইমেলা বন্ধ হবে। অদূর ভবিষ্যতে আগামী দিনে বইমেলা হবে কিনা সেটা ভাবতে হবে বইমেলা কমিটিকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম rajeshwar tudu, purulia সদর তল্লাট পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, সাথে প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চে জয়েন্ট কনভেনার।
ঠিক আছে, চলো, হয়ে গেছে কমপ্লিট।
মানছি না, মানবো না। বাংলা ভাষার আগ্রাসন মানছি না, মানবো না। মানভূমের ভাষা সংস্কৃতিকে অপমান করার অধিকার বইমেলা কমিটিকে কে দিয়েছে? বইমেলা কমিটি জবাব দাও।
জনজাতির ভাষার প্রতি আগ্রাসন মানছি না, মানবো না। অপদার্থ বইমেলা কমিটি হুঁশিয়ার। আরে অপদার্থ বইমেলা কমিটি, ভুলের মাসুল তোমাকে দিতেই হবে। আরে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, ভুলের মাসুল দিতেই হবে। ভাষার প্রতি আগ্রাসন মানছি না, মানবো না। মানভূমের ভাষা সংস্কৃতির অপমান মানছি না, মানবো না। জনজাতি গোষ্ঠী এক হোক। জনজাতি ভাষা সংস্কৃতির প্রতি আগ্রাসনের বিরুদ্ধে জনজাতি এক হোক। ভাষা সংস্কৃতি আগ্রাসনের বিরুদ্ধে জনজাতি সব এক হোক।
সংস্কৃতি ঐক্য জিন্দাবাদ।
মানভূম সংস্কৃতি রক্ষা ঐক্য জিন্দাবাদ।